কোন ব্যক্তির কারণে কোন নেতার কারণে কোনো কর্মীর কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা করতে না বিকজ আমরা বহু ঝড় ঝঞ্ঝার ভিতর দিয়ে আজ এখানে এসে দাঁড়িয়েছি অত্যাচার নির্যাতনের দিয়ে এখানে এসে দাঁড়িয়েছে আজকে আমরা কাজেই আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয়ে নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে ক্ষতিগ্রস্ত করবে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না হ্যাঁ অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কি করছেন আমাদের মধ্যে কেউ কেউ করেছে কোনো কোনো সদস্য ভুল করেছে বিভ্রান্ত হয়েছে কিছু কিছু আপত্তিকর কাজ করেছে আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছে এতে কি হবে কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি হ্যাঁ হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরো কেউ কেউ করছে আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি আমাদের অবস্থান পরিষ্কার করছে এখন ওই যে বললাম কেউ যদি বলে হ্যাঁ আপনি বের করে দিলেন কি হবে বের করে দিয়ে অন্তত একটি বিষয় আমি বলতে চাই সেই বিষয়টি হচ্ছে সমাজে যে খারাপ মানুষ নাই তা তো না ভালো মন্দ সবকিছু মিলিয়েই মানুষ কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না যে অন্যায় করে যে কিছু করে তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না অন্তত এই ব্যাপারে আমরা মুখে বলবো একটা কাজে করবো আর একটা তা নয় যা আমরা মুখে বলছি আমরা চেষ্টা করব আমাদের কাজের মধ্যেও তার রিফ্লেকশন বা প্রতিফলন থাকবে সেজন্যই আমরা ব্যবস্থা গ্রহণ করছি